বন্ধুরা সকাল সকাল চলে গেলাম, মুরগি কাটাই হচ্ছে দেখতেই পাচ্ছ। মুরগির দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর গেছিলাম একটু লেগ পিস আনতে, আর লেগ পিস আনতে গেলে একটু সকাল সকাল যেতে হয়, যার জন্য বেশ ভালো মুরগি যদি আনতে হয় একটু তাড়াতাড়ি যেতে হয়, তাই চলে গেলাম মুরগির দোকানে। আর এই দেখো আমার, আমি শুধু লেগ পিস নেব যার জন্য। আর লেগ পিসগুলো দেখো ওজন করার পরে একটু ওই চাপড় দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে তেল মশলাগুলো ঢোকে, কারণ অনেক বড় বড় লেগ পিস তো। চলো ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার দেখো টমেটো, পেঁয়াজ, লেবু, আদা, লঙ্কা, পোস্ত, কাজু বাদাম, চিনে বাদাম আর এমনি বাদাম আছে, কাজু বাদাম আর চিনে বাদাম আছে, যাই হোক। আর এই দেখো ধনে পাতা লাগবে আমার। আর এই দেখো রসুন দেখতেই পাচ্ছ। দেখো মাংসগুলো সব ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, আর সবকটাই লেগ আছে, কারণ আর একদিন আমরা লেগ খেয়েছিলাম, আমার মেয়ের খুব ভালো লেগেছিলো, তাই জন্য বলেছিল যে মা আর একদিন একটু লেগ নিয়ে আসবে, কারণ সবসময় তো লেগ আনা হয় না, লেগ আনতে গেলে প্রচুর দাম লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে পুরো সলিড মাংসটা, মানে লেগ আনলে পরে আর কোনো বাড়তি মাংস থাকে না, শুধু লেগগুলোই থাকে, যার জন্য। আর এই দেখো গোটা যে লেবুটা ছিল সেই লেবুটা কেটে আমি গোটা লেবুটাই এর মধ্যে ভালো করে চিপড়ে দেবো, কারণ টক দই আনতে আমি ভুলে গেছিলাম, তার জন্য লেবুটাই দেবো, লেবুটাই টকের কাজ করবে। আর ওইদিকে টমেটো আছে, এই দুটো দিয়ে হয়ে যাবে। আর এরকমভাবে চিকেনের লেগ চাপ, মানে চাপ খেতে খুবই ভালো লাগে। লেগের যে মানে চাপ বানানো হয় সেটা তুমি শুধু ভাত দিয়েও খেতে পারবে বন্ধুরা, আর যে কোনো রাইস দিয়ে খেতে পারবে, বিরিয়ানি বলো, যে কোনো। আর এই দেখো এবার আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কেটে নিয়েছি, এগুলো সব বাটা হবে আর এইটা ভাজা হবে বন্ধুরা। আর এই দেখো এখানে পোস্ত, কাজু বাদাম আর চিনে বাদাম দুটো একসঙ্গে করে নিয়েছি, সব বেটে নিয়েছি বন্ধুরা। বেটে নিয়ে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার জিরে দিয়ে দেবো। জিরেটা, জিরের প্যাকেটটা শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য ভালো করে ঝেড়ে নিয়ে নিচ্ছি জিরে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে মাখতে হবে। তার আগে একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরে একটুখানি লবণটা বুঝে দিতে হবে, কারণ এটা তো বেশি ঝোল থাকবে না, যার জন্য। আর হলুদ দিয়ে দেবো বন্ধুরা।
তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এবার ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে, যেটাকে বলে মাখিয়ে। আর এই দেখো মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রাখলে পরে মাংসটা খেতে সত্যি বন্ধুরা এত সুন্দর লাগে। তোমাদের যদি ভালো লাগে তোমরাও অবশ্য বানিয়ে খেও। আর আমি দেখো পুরো মাংসটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে এইবার রেখে দেব। তারপরে তেল দিয়ে দিলাম, তেলে গরম মশলা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে যে পেঁয়াজগুলো ছিল ওই পেঁয়াজগুলো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে, বেশ পুরো ভাজাও নয়, এই দেখো এরকম হবে। আর তখনই মাংসগুলোকে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। আর সব থেকে আমার বড় ভুল হয়ে গেছে কি, লেগগুলো বড় হয়ে গেছে আর আমার কড়াইটা হয়ে গেছে ছোট বন্ধুরা, যার জন্য রান্না করতে খুব সমস্যা হচ্ছিল। প্রথম চোটে তো কোনো অসুবিধা হয়নি, উল্টে পাল্টে দিয়েছি, কিন্তু যখন আর কি মাংসর গা থেকে জল ছাড়লো তখন যেন পুরো মনে হচ্ছে খুবই অসুবিধা হচ্ছে। আর এই দেখো সব মশলা টশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এইবার আস্তে আস্তে করে নাড়াতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার একটা ভুল হয়ে গেছে, ওই যে বললাম কড়াইটা একদম ছোট হয়ে গেছে, যার জন্য মাংসটা আস্তে আস্তে হচ্ছে বন্ধুরা। আর আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, খুব সাবধানে আমি উল্টাচ্ছি, কারণ যদি একটা যদি এদিক ওদিক হয়ে যায় খুব ভারী বন্ধুরা। আর এই দেখো পাঁচটা লেগ এনেছি, পাঁচটা লেকে আমার প্রায় নেই নেই করে দেড় কেজি মতন ওজন হয়, এক কেজি দুশো গ্রাম মতন ওজন হয়েছে, ভুল বললাম, দেড় কেজিটা এক কেজি দুশো গ্রাম মতন ওজন হয়েছে। কিন্তু প্রচণ্ড মানে কড়াইটা ছোট হয়ে যাওয়াতে আমার খুব কষ্ট হয়েছে বন্ধুরা রান্না করতে। রান্নাটা করতে বন্ধুরা অনেকক্ষণ সময় লেগেছে, কিন্তু তোমাদের যেহেতু দেখো এখন তো অত পুরো ভিডিও, ধরো একটা মাংস রান্না করতে গেলে নেই নেই করে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। আর বিশেষ করে চাপে তো আর জোরে গ্যাস দেওয়া যায় না, যার জন্য আস্তে আস্তে করে করতে হয়। আর এই দেখো মাংসটা নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কেমন তেল ছেড়েছে দেখো, দেখতে পাচ্ছ তেল ছেড়েছে কি সুন্দর। আর এইবার আমি আবারও আর একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আর দেখো আমি মানে মাংসটা করব, কিন্তু আমার দেখো আমার নিজেরই হাত মনে হচ্ছে গরম কড়াই আমি ধরে ধরে উল্টাচ্ছি, কিন্তু কিছু করার নেই, কারণ আমার মোবাইলটাকেও তো ধরতে হবে, ওই জন্য আমি খুব অসুবিধা হচ্ছে। আর এই দেখো সব ঠ্যাংগুলো মনে হচ্ছে কড়াইয়ের থেকে বেরিয়ে আসছে, এত বড় বড়।
যাই হোক, কারণ করতে হবে, এখন তো চাপিয়ে দিয়েছি। আর বড় কড়াই ছিল আমার, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি এরম বিপদে পড়ব। একটা মাংস রান্না করতে গেলে ম্যাক্সিমাম এক থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, বিশেষ করে চাপে। কারণ চাপটা তো টকবক করে জোরে আঁচে দেওয়া যায় না, আস্তে আস্তে করে আঁচে ভালো হয় জিনিসটা, ওই কারণে। আর ওই আমি ওই জন্যই আমার ভুলটা হয়ে গেছে যে বুঝতে পারিনি। আর একদিন যে রান্না করেছি আমি সেই দিনকাও করেছিলাম, কিন্তু আমার এত অসুবিধা হয়নি, কারণ ওই দিনকার লেগগুলো একটু মানে এর থেকে ছোট ছোট ছিল। আবারও ঢাকা দিয়ে দিয়েছি। আর এই দেখো লেগগুলো কি সুন্দর, মাংসগুলো ওর মধ্যে যে চাপড় দিয়ে যে কেটে দিয়েছিল তার মধ্যে তেল মশলা একদম পরিপূর্ণ। আর মাংসগুলো দেখো সব ফেটে ফেটে গেছে, দেখতে পাচ্ছ? যার জন্য আর পুরো মাত্রায় আমার চাপটা প্রায় রেডি হয়ে এসছে। আর একটু ভালো করে নাড়াচাড়া দেবো বন্ধুরা। যাই হোক, বাড়িতে সবাই অসুস্থ বন্ধুরা, তার মধ্যে ভিডিও ছাড়ছি আর খুবই অসুবিধা, কারণ মানে কাউরি মুখে রুচি নেই, যাই রান্না করছি না কেন ভাল লাগছে না। তাই জন্য একটুখানি কষা কষা মাংস করলাম যে যে দেখা যাক ওদের ভালো লাগে কি না। কারণ বাড়িতে আমরা চারজন মানুষ, কারণ আমার মা তো খায় না মাংস, আমরাই খাই, আমি, আমার মেয়ে আর আমার স্বামী, মানে তোমাদের দাদু কাকু দাদা যাই বলো। দেখো মাংসটা আমার রেডি, প্রায় শেষের পর্যায়ে। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, প্রীতি অ্যান্ড মমতা ব্লগে সাথে থেকো। আজকের।